হেই ভালোবাসার মানুষজন, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আশা রাখি মহান আল্লাহ তাআলার অসীম নিয়ামতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও দোয়া রাখি সবসময় আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বিষয় হচ্ছে যে এই নাটশাল এলাকা নিয়ে আমি একটা ভিডিও মেক করেছিলাম। তো এই ভিডিওতে আমি বলেছিলাম নাটশাল বাজার। আসলে ভাই আমি জানতাম না এবং সেই ইনফরমেশন ছিল না। আমি ছোটোবেলা থেকে যাই জানতাম, এই দিক দিয়ে যে কয়বার যাওয়া হয়েছিল নাটশাল নামে চিনতাম, কিন্তু আমি তো জানতাম না ভাই নাটশাল বাজার। তো আমি আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি আশা রাখি আপনারা না বললে আমি সেটা কখনোই সমাধান করতে পারবো না। এই তো আপনাদের প্রাণপ্রিয় মহাদেবপুর থানার একটি ছোট আদর্শ গ্রাম নাটশাল বাজার। তো এই যে নাটশাল বাজারে আমি চলে এসেছি। আর আশা রাখি এই নামটা আপনাদের আর হয়তো বা শুনতে ভুল হবে না। আর আমি এটা জেনে নিয়েছি, আপনারা যেটা বলেছেন আপ সেটাই হচ্ছে রাইট। কারণ আপনারা সেই জায়গাতেই বলেন যে আমার ভালো চান, আমাকে ভালোবাসেন। আর এই যে নাটশাল বাজার, এটা হচ্ছে আপনাদের প্রাণপ্রিয় নাটশাল বাজার। তো এই ভিডিওটা করার মূলত একটাই কারণ যে আমি ভুল করেছিলাম এবং আপনাদের সঠিক ইনফরমেশান এবং সঠিকভাবে এই বিষয়টা তুলে ধরলাম। তো আমার ভিডিও কাছে দূরে যে যে যেখান থেকে দেখুন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।